প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা উপস্থাপন করবো সেটা হলো বৃত্তের কেন্দ্র। বৃত্তের যে ছয়টি অংশ রয়েছে, ছয়টি অংশের প্রথমত যে অংশটা সেটা হলো কেন্দ্র, বৃত্তের কেন্দ্র। বৃত্তের কেন্দ্র কাকে বলে? তো আমরা প্রথমত বলতে পারি বৃত্তের কেন্দ্র যে মধ্যবিন্দুকে কেন্দ্র করে বৃত্তের বক্ররেখাটি আবর্তিত হয় তাকে বৃত্তের কেন্দ্র বলে। অর্থাৎ বৃত্তের যে বিন্দুকে কেন্দ্র করে অপর একটি বিন্দু সর্বদা সমান দূরত্ব বজায় রেখে চক্রাকারে ঘুরে এসে আবদ্ধ বা সীমাবদ্ধ বক্ররেখার সৃষ্টি করে তাকে কেন্দ্র বলে। অর্থাৎ এই যে মধ্য যে বিন্দুটা দেখতে পাচ্ছেন এটা হলো কেন্দ্রবিন্দু। এটিকে কেন্দ্র করেই বৃত্ত সৃষ্টি হয়েছে, অর্থাৎ ও একটি বৃত্তের কেন্দ্রবিন্দু। এবার বৃত্তের কেন্দ্রের বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো। নাম্বার 1, কেন্দ্র হলো বৃত্তের ভিতরের একটি বিন্দু। একটি বৃত্তের সাধারণত একটি কেন্দ্রবিন্দু থাকে, কিন্তু বৃত্তস্থ কেন্দ্রবিন্দু অনেকগুলা থাকে। অর্থাৎ বৃত্তস্থ বিন্দু অনেকগুলা থাকে বা অসংখ্য থাকে, কিন্তু একটি বৃত্তের কেন্দ্রবিন্দু থাকে একটি। কেন্দ্র থেকে সকল বৃত্তের বিন্দু দূরত্ব সমান। কেন্দ্র থেকে সকল বৃত্তের বৃত্তস্থ বিন্দুর দূরত্ব সমান।